লক্ষ্মীপুর রামগঞ্জের ব্যবসায়িকের স্ত্রী ও তার মেয়েকে যে জবাই করলো, 30 ভরি স্বর্ণ নিয়ে গেল, পুলিশ তো তাকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, রামগঞ্জের সোনাপুর লই যত ব্যবসায়িক আছে, ওরে তো যে সরকারি কলেজের ভিতরে জনসভার মাধ্যমে ডেকে বেঁধে প্রত্যেকটা এই যে ব্যবসায়িকরা ওর বুকে পুরা শরীরে একটা একটা ছুরি মারা উচিত ছিল। সালাম আলাইকুম। ছুরি মারা উচিত ছিল, বিচার হয়নি। এখন কেন বিচার হচ্ছে না? হ্যাঁ, সবাই কি আঙ্গুল ছুঁইছো না, ছুঁইতে আসো না, না রাজনীতি নিয়ে ব্যস্ত? সব রাজনীতি নিয়ে ব্যস্ত, ঠিক আছে? এই যে মাজলুমদেরকে হত্যা করা হয়েছে, এটার বিচার হবে? এটার বিচার আনা দরকার আগে। প্রত্যেকটা ব্যবসায়িকের একটা একটা ছুরি মারা আসছিল, ছুরি মারে ওরে জমিন থেকে শেষ করে দেওয়া আসছিল। এটার বিচার আর হবে? লড়া হইবে ওটার বিচার, লড়া।